হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল সাড়ে আটটা। আমি সৌভিককে বলেছিলাম যে আজকে একটু বাজার করিয়ে দিও, তো বাজার করে নিয়ে চলে এসেছে। কিন্তু আমি একটু অল্প করেই বাজার করতে বলেছিলাম, তো তো অনেক বাজার করে নিয়ে চলে এসেছে।
দু তিন দিন চলবে।
দু তিন দিন চলবে এটায়। ঢেঁড়স, পটল, কচু, বেগুন, পেঁপে, কুমড়ো, ওল, মোচা, মূলো। মূলো তো পাঁচ তরকারি বুঝতে পারছি, কুমড়ো দেখেই। চাল কুমড়ো, কাঁচা কলা রয়েছে তিনখানা। আমি তো আজকে কাঁচা কলার কোপ্তা করবো ভাবছিলাম, তাহলে আর করবো না। আজকে কি খাবে বলো, আজকে কোনটা করবো?
তুমি যেটা ইচ্ছে করো। এই মোচাটা কাটাতে পারবে?
মোচা দেখছি।
হ্যাঁ, কিন্তু আজকে আমার যাওয়া আছে।
হুম, যাওয়া তো আছে।
করে ফেললাম।
বাজারটা, হ্যাঁ বাজারটা অনেক করেছো তুমি তো। চাউমিনেরও বাজার করেছো। চাউমিন আজকে করবো
তো রাত্রে করলে, এখন না।
ডিনারে?
হ্যাঁ।
বাবা, ডিনার পর্যন্ত ভাবলিয়া। আর এখন বাজছে আটটা চল্লিশ। আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। বাবিরানি ঘুমোচ্ছেন বলে আমি লাইটটা জ্বালিনি। এই যে বাবিরানি, যেই আমি বলি যে বাবিরানি ঘুমোচ্ছে, বাবিরানি বলে দেয় যে ও জেগে আছে। চাকরি ভোর থেকে উঠে পড়েছে, দিয়ে আটটার সময় এসে শুয়েছে, আধ ঘন্টা ঘুমাবে বলে। চ চা দি। এই যে হাতে সর্ষের তেল মেখে চলে এসেছি। আগে ঝটপট করে মোচাটা ছাড়িয়ে ফেলি। ছোট মোচা আছে, বেশিক্ষণ লাগবে না, এখানেই বসে পড়ি।
মা মোচা হচ্ছে।
হ্যাঁ মোচা হচ্ছে।
কি আমি কি বটি নিয়ে বসবো?
হ্যাঁ বসে পড়ো। ওদিকে ঠাম্মাও আছে, দেখ।
তুমি আগে এটা শেষ করে দাও।
এদা বাবি কি করে ছাড়াতে হয় দেখ।
বাবু শিখে নেই।
দেখেছিলাম কার একটা ব্লগে,
ব্লগে দেখবি কেন, তোর মা সামনে ছাড়াচ্ছে, ঠাম্মা ছাড়াচ্ছে।
সঞ্জু বাড়ি গেছে।
সঞ্জু বারোই তো সব পারে। এটা ঠাম্মা ছাড়াচ্ছে দেখো।
এটা বাবু দেখ, তখন তখন বলবে কি, মা কি শিখেছে, পুঁটি মাছ কাটা শিখায়নি, রোজ
এই দেখ,
ওসব দিনই আসবে না।
চারটে করে পুঁটি মাছ নিয়ে আসবা, আমি ঘষে ঘষে দেখিয়ে দেবো কাটা।
ওকে যেমন পেছনে।
এখানে বসেই চা খাবে তুমি?
হ্যাঁ বাবা,
এখানে বসেই চা খাবে আর আমি মোচা খাবো।
হ্যাঁ মোচাটা ছাড়াতে ছাড়াতে খেয়ে নেবো। হ্যাঁ বাবা মোচা করবো, অনেকদিন হয়নি বল।
হুম,
এই দুলালি দিদা চলে যাওয়ার পর থেকে তোর বাবা ভয়ে আনেই না। আমি বলেছি আনতে, কিন্তু আজকে আবার আনবে সেটা ভাবিনি।
হ্যাঁ।
বুঝেছ? এক্ষুনি লাফ মারবে আমার রেলিংয়ে, দিয়ে এখান থেকে ডাইরেক্ট আমার সঙ্গে মুখোমুখি কথা হবে এবার।
এখানে হচ্ছে ডাল, ডাল।
হ্যাঁ ডাল মোচা,
মা বানাচ্ছে জলখাবার।
আমি বানাচ্ছি জলখাবার। কালকে আমাদের সঙ্গে সৌভিক একটু ফুচকা খেলো, বেশি না দশ টাকারই খেয়েছিল। দিয়ে এবার ওর এত গলা বুক জ্বালা করছিল, দিয়ে ও রাত্রিবেলা রুটি খায়নি, খেয়েছিল মুড়ি, রুটিগুলো থেকে গেছে। এই তো বাবিকে ওই রুটি দিয়ে রোল বানিয়ে দিচ্ছি।
বেশ। মা এবার বানাচ্ছে আমাদের জন্য এগ রোল। রেডি আমাদের রোল।
কাগজ জড়াতে দিল না।
না, এমনি খাবো।
ঋতিকার রিকোয়েস্ট একটা ছিল, সেটা হচ্ছে বাবির ল্যাপটপের ওপরটা একটু দেখবে। এটা তো একদমই খারাপ হয়ে গেছে, দুবার সারানো হলো, সেই জন্যই বাবিকে ট্যাবটা কিনে দেওয়া হলো। এই যে পড়তে পড়তে যা মনে হতো তাই লিখতো। চলো এবার কি দিয়ে লিখেছো বাবি সেটা একটু দেখাও।
এই মেটালিক মার্কার্স গুলোকে লিখেছিলাম।
মেটালিক মার্কার্স গুলো ডমসের, এগুলো দিয়ে লিখেছে। আমাদের এই ল্যাপটপটা কেনা প্রায় নয় নয় করে ষোলো সতেরো বছর। আর এখন এবার এদিকে ফিরি, এদিকে এখন বাজছে এগারোটা পনেরো। তো ডাল মোচা আর কি রে ডিমের অমলেট হবে, ডাল মোচা আর ডিমের অমলেট হবে। মোচাটা আমি এসে করবো, আমি এখন দোকানে নামছি না, আমি আর সৌভিক একটু বেরোবো একটু দরকারে, ফিরে এসে আমি মোচাটা রান্না করবো। আর ডালটা মা করে রাখছে, ভাত মোচা আর ডিমের অমলেটটা এসে হয়ে যাবে। চল আমি এবার বেরোবো।
আজকে কিন্তু সকাল থেকেই বৃষ্টি হচ্ছে দফায় দফায়, এখন বৃষ্টিটা নেই, আমরা বেরিয়ে পড়েছি এখন লাল দিঘি।
ছাতাও নিয়ে নি, রেনকোটও নিয়ে নি, কিছুই নিয়ে নি, ভিজবো দুজনে। হ্যাঁ, এদিকে পড়েছে রেল গেট, এদিকে পড়ছে বৃষ্টি, সঙ্গে নেই ছাতা, গাছের তলায় দাঁড়িয়েছি। কখন ট্রেন আসবে গো?
চলে আসবে। দেখে তো ফোন করো বাবুটাকে।
কাজ শেষ, এবার ফিরছি বাড়ি। আর এখন আমরা ক্রস করছি চালতিয়া বিল।
এখন বাজছে একটা, আমি এসেই মাটিতে ধপাস হয়ে গেছি। এই যে বাবলা দেবী এখানে। এবার আমি যাবো রান্নাঘরে, ভাত বসাবো। আর একটা জিনিস করব করব ভাবছি,
কি?
ওইটা তোর বাবা কি বলছিল যেন, থাল প্লাইড নাকি, ওই থাল প্লাইড খেতে বসে দেখবি।
না বলো কি, না বলো, না বলো, এগুলো ভালো লাগে দেখো।
বলবো না, না বললাম না। চাপিয়ে দিয়েছি মোচা, আলুটা ভাজছি, এখানে হচ্ছে ভাত, আর মোচাটা সেদ্ধ করে রাখা আছে। বুড়ি খুব সুন্দর করে কেটে দিয়েছে।
ডাল,
সোনা মুগের ডাল, ডাল বললে হবে না, সোনা মুগের ডাল।
সোনা মুগের ডাল,
আর এটা হলো মোচা ঘন্ট আলু দিয়ে।
এই ঘন্ট।
হ্যাঁ, বাবা আলু নি,
এটা খাও।
কেমন সব কটা বোকা হয়েছে। এটা আলুনি নয়, এটা আলু দিয়ে করিনি, আমি কাঁচা কলাকে পাতলা পাতলা করে কেটে একদম বেগুনি যেভাবে ভাজে ওইভাবে ভেজেছি। দেখি ধরতে পারে কি না এরা। ডিমের অমলেটটা আর করলাম না, অনেকগুলো কাঁচা কলা জমে গিয়েছিল না, দেখি তো এভাবে কেমন হয়।
আর কিছু নেই। কেমন খেতে হয়েছে? খেতে কেমন হয়েছে?
এটা কাঁচা কলা দিয়ে করেছো, দারুণ হয়েছে।
একদম ঠিক, তুমি প্রথম পুরস্কার পেয়েছো।
কাঁচা কলা না, হেভি খেতে,
হ্যাঁ ভালো হয়েছে।
অথেন্টিক, খুব ভালো লাগছে, নিরামিষ।
এটা কে?
A I A I Sweety.
A I Sweety.
A I Sweety.
হ্যাঁ।
তুই কে বল? এই এইটা কে বল?
কোনটা?
এটা এআই সুইটি কাকা, যেটা বৃষ্টি আসছে।
কই দেখি, কেউই মনে হচ্ছে না এটা।
কেউই মনে হচ্ছে না।
হুম।
হ্যাঁ,
ঠিকই বলেছিস, সেটা হতে পারে কখনো? কাকা আর এই বৃষ্টিতে এরকম নাচবে, এটা কি হতে পারে?
তারপরে খালি পায়ে,
এআই
ও পাটাও খালি না, হ্যাঁ তাই তো, খালি পায়ে নাচবে কাকা।
আর তারপরে তুই কালো টি শার্ট পরে,
তারপরে এআই।
এটা কালো টুবান, কাদা।
কাদার, যদি তুই হয়তো তুই সাদা টি শার্ট পরে গেছিলিস,
হ্যাঁ, কাদা লাগা।
হ্যাঁ
যে তুই কাদায় পড়ে গেছিস আর কাকা তোকে তুলেছে তাই এভাবে হাসছে,
এটা যা তা ছিল, একদম যা তা ছিল এটা। এটা দেখে তোমাদের তাই মনে হচ্ছে আমি কাদায় পড়ে গেছি, আমাকে ধরে তুলছে? এটা একদম যা তা ব্যাপার।
কিন্তু এটা মনে হচ্ছে না এটা কাকা আর তুই।
তারপরে তুই এরকম বলবি যে আমি কাদায় পড়ে গেছি?
এআই, তাই তো মনে হচ্ছে ড্রেসটা দেখে।
ভালো হয়েছে যা।
মা বেরোচ্ছে জিম।
হ্যাঁ হ্যাঁ, তৃপ্তি আজকে পরে যাবে, আমি বেরিয়ে গেলাম, ও পরে গিয়ে জয়েন করছি। আমি হাঁটি ততক্ষণ।
বাই।
হ্যাঁ বাই বাবা। আজকে জুম্বার ক্লাসও আছে, কিন্তু আজকে জুম্বার ক্লাসটা করলাম না, কারণ এখান থেকে গিয়ে আমি যাব আমাদের নাচের ক্লাসে। হচ্ছে আমাদের সবার প্রিয় রুবির জন্মদিন। তো জন্মদিনটা কত আনন্দ করে পালন করতাম সেটা তোমরা দেখেইছো। তো আজকেও আমরা সবাই এক জায়গায় হব। আজকের দিনটা তো ভীষণ স্পেশাল। আজকের দিনটা এসেছিল বলেই তো আমরা ওরকম একটা ভালো মানুষকে আমাদের মাঝখানে পেয়েছিলাম। আজকে রুবির জন্মদিন, আমরা সবাই সবাই চেষ্টা করব, কেউ কোনো কারণে আটকে পড়লে তো কিছু করার নেই, আমরা সবাই নবমিতার ওখানে যাব, আমরা রুবিকে নিয়ে স্মৃতিচারণা করব, ওর ভালো ভালো কথাগুলো মনে করব। এই আজকে সন্ধ্যাটা রুবির জন্য, সেজন্য জুম্বা ক্লাসটা করছি না, কারণ জুম্বা ক্লাস করে যেতে যেতে সাতটা বেজে যাবে, তাহলে আমার দেরি হয়ে যাবে। চলো উঠে পড়ি ট্রেডমিলে, একদম সব ফাঁকা এখন। সুইচ দিতে হবে। আরে বাপরে, মনমোহিনীর সামনে এখন সব সময় ভিড়, তো সেটাই হওয়া স্বাভাবিক। এই যে সুইচ, সব ট্রেডমিল রেডি করেছি। হলো হাঁটা, এবার ক্রস ট্রেনার। বাবি ওই জন্যই ফোন করেছে, মা বৃষ্টি পড়ছে খুব জোরে। মা তাই তো, সেদিনকার মতো হ্যাঁ জল জমে যাবে, ডেফিনেটলি জল জমে যাবে।
তোমাদের জল জমে না যায়।
কুড়ি মিনিটের ওপর হয়ে গেল জিমে বসে আছি, বেরোতেই পারছি না। দেখি এবার বেরোতে হবে, কতক্ষণ বসে থাকবো এভাবে, বৃষ্টি থামার তো কোনো লক্ষণই নেই।
নেই, টাওয়েলটাই মাথায় জড়িয়েছি। তৃপ্তি হেসে মরল। কি করবো এখন, বাড়িতে যেতে হবে, এখানে আটকে থাকবো? এই আর একদিন কোনে বউ, আর টাওয়েলটাই আজকে আমাকে বাঁচাবে।
হ্যাঁ, দুজনে মিলে একসঙ্গে দিয়ে ছবাং ছবাং করে জলে পড়ে যায়। আবারও সেই বৃষ্টি, সেই জিম, সেই তৃপ্তি, সেই আমি, সেই বৃষ্টি।
এই দেখো শীতকাল, শীতকাল
এই যে এই সব করবে না বাড়ি যাবে। চলো চলো আমাদের দুজনকে চলো চলো চলো, আমি আস্তে আস্তে যাও, লাফালাফি করো না, পড়লে তখন না। এই দেখো জল জমে গেছে তো, পেয়েছো? যাবে না, একজন দেখে যেতে যাবে। চলো চলো সেন্টার তলে চলো, সেন্টার তলে চলো।
এই তো সেটা আর কোথায় দাঁড়াবো?
হ্যাঁ হ্যাঁ, এখানটা দাঁড়ালাম।
টোটো দেখতে পাবো না।
ও আচ্ছা ঠিক আছে, যাবে। ভিজো না তো? আরে ভিজো না তৃপ্তি, ভিজো না। এই ভেজাটাই খারাপ হবে গো। এই এক অবস্থা একদম আগের দিনের মতো। খাগড়াবাড়িতে বাঘ বেরিয়েছে নাকি? ফাঁসান ফাঁসলাম, একটা টুকটুক যাচ্ছে না, ডুবে গেছে বলছে।
মোটামুটি কুড়িটা টুকটুক রিজেক্ট করেছে, তারপর একটা টুকটুক পেয়েছি। অনেক বুঝিয়ে সুঝিয়ে ভাইকে, তুমি যেখানে নামাবে নামিয়ে দিও, তুমি চলো, দরকার পড়ে তুমি ফাঁড়ির আগেই নামিয়ে দিও, ফাঁড়ি পর্যন্তও যেতে হবে না, কিন্তু এটুকু রাস্তা তো নিয়ে চলো, ছাতা নেই, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো। দিয়ে যাকগে যাচ্ছে।
ব্যাস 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 ব্যাস। তৃপ্তি টাটা টাটা। না উঠলাম সমুদ্র থেকে ডাঙায়। ফোন ব্যাগের ভেতর বাবা, আমি শুনতে পাচ্ছি কিন্তু ধরতে পারছি না তো। ধর।
জল জমে গেছে তোরা।
মেয়ের হাতের গরম গরম চা।
না পরে আসতে তুই তাও গেলি।
কি হয়েছে, ভিজেছে ও?
না আমি ধরে ফেলে, হ্যাঁ ভেজার তালে ছিল, টি শার্ট খুলে দাঁড়িয়ে ছিল,
ইতনি জরুরত।
ধরা হয়েছে ওকে এখন।
টুয়ানের সঙ্গে বাবির ঝামেলা হয়েছে, বাবানের সঙ্গে হয়নি।
ঝামেলা হয়েছে,
বাবি প্রচন্ড রেগে আছে।
বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি।
আবার চা।
আবার চা খাচ্ছি বাবু, তখন বৃষ্টিতে ভিজে খেয়েছিলাম তো, এবার এমনি খাচ্ছি। বৃষ্টিতে ভিজে গেছি বলে দুবার খেলাম আজকে। খাবো? আর খাবো না, আজকের মতো কোটা কমপ্লিট। হ্যাঁ বাবু, বসার স্টাইলটা দেখ, শোয়ার স্টাইলটা দেখ। আরে ও লাগ লাগবে টুবান, তো কেন করিস?
প্রত্যেক দিন করি,
ও তোর বড় দাদা হয় না
কিচ্ছু না। এ তো আমার খাটে গিয়ে যখন রাত্রেবেলা হয় তখন ডাব্লিউ ডাব্লিউ ই স্টার্ট করে।
কি? দাঁড়া,
তোদের এখনো ঝগড়া কন্টিনিউ হচ্ছে?
হাই বাবান।
কে ঝগড়া? যাত্রার সাথে কথাই বলি না।
তুই যার তার মানে তুই যেতে।
এক সেকেন্ড।
কি হলো?
ও হ্যাঁ, কি বলে হাঁস বলতে, ও ষাঁড় দেখতে যায়। ষাঁড় মাঝে যাও প্লিজ, আমি যাত্রার পাশেও বসি।
বলে না চিনি একটা।
টুবান, কি হচ্ছে সব?
কেঁদো না,
কিদু না
কেঁদো না।
দেখলি ষাঁড়।
কিদু না, তোমাদের তাড়াতাড়ি তোমাদের মীমাংসা হয়ে যাক, এটাই আমরা চাইবো।
তোরা ওখানে
আমরা চাইবো তোমাদের তাড়াতাড়ি মীমাংসা হো আছে পড়ে যাবে।
আমার
দেখো তখন রাস্তাটার কি অবস্থা ছিল, এখন জল একদম নেমে গেছে। আর আমি যাচ্ছি নবমিতার বাড়িতে। রুবি, আমাদের সবার প্রিয় রুবি, আজ রুবির জন্মদিন। এমন দুর্যোগ হলো না, অনেকেই আসবো ভেবে আসতে পারলো না, বাড়ির সামনে হয়তো এক হাঁটু জল জমে রয়েছে। আমরা এসেছি, যারা পেরেছি, আরও অনেকে আসছে। একটা বছর দেখতে দেখতে কেটে গেল, এভাবে আরও বছরের পর বছর কেটে যাবে। এ দেখো আমাদের সবার আদরের স্নেহেল, আমরা সবাই এখানে এক জায়গায় হয়েছি। এখানে আমরা রুবিকে নিয়ে আলোচনা করব, ভালো ভালো স্মৃতিগুলোকে আমরা আবার মনে করব। আমরা কেউ মন খারাপ করব না, কারণ রুবি নিজে কখনো মন খারাপ করতো না, সব সময় হাসি খুশি থাকতো, প্রাণবন্ত থাকতো।
তুমি ভরিবে সৌরভে নিশীথিনী।
চলে এসেছি বাড়ি, আর মন খারাপ করবো না বললেও মনটা একটু খারাপ হয়েই যায়, কিন্তু এই যে মন ভালো করার ওষুধগুলো এখানে আছে।
हाल जो मेरा है मैं किसको बताऊं यहाँ, केमिस्ट्री एग्जाम है सर पे चढ़ा हुआ है।
মুঝে মুঝে আমরা কি করছি করছি এই সময়?
Time pass,
কোথায় পুজোর প্ল্যানিং করব, শপিং করব, তা না এলো পরীক্ষা।
we are planning. আমার ভাবতে নেই, পুজো তো চলে এলো।
এলো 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 মা দুর্গা মা, বলো দুর্গা মাই কি। হ্যাঁ, এইভাবেই আনন্দ করতে হবে।
কি
এলো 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 মা,
দাঁড়া তোরা, আমরা জাস্ট শোন শোন শোন, আরে ওভাবে না, আমরা সবাই করেছি, একবার করে গোল করে ঘুরতে, এবার নেচে ওখানে ঘুরতে হবে।
হ্যাঁ বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়।
সবাই ঘুরেছে, আর টুবান করবে নেচে একবার।
ওরা করেছে এতক্ষণ ধরে, চলো এরকম করে এরকম করে এরকম করে, হ্যাঁ এরকম এরকম, হ্যাঁ হ্যাঁ, ওয়ান টু থ্রি স্টার্ট। বলো দুর্গা মাই কি জয়। এরকম করে এরকম করে এরকম করে, চলো ওয়ান টু থ্রি স্টার্ট। এলো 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 মা দুর্গা মা, মা মা দুর্গা।
জয় জয় দুর্গা জয় জয় জয়।
বলো দুর্গা মাই কি জয়।
এবার সিঁড়ির উপরে লাফিয়ে পড়।
পড়েছে সিরিয়াসলি একটা পড়েছে।
শর্মা কি
হুক্কা হুয়া।
এটা হুক্কা, এটা হুয়া।
তুই জানিস আমি কত রাগী?
আমি জানি। Zero percent,
তোরা আমাকে ভয় পাস না?
না পাই না,
zero point zero percent,
pass না
কাকা ভয় পায় একমাত্র,
না পাই না,
বাবি? জানিস ভালো
কাকা ছাড়া কেউ ভয় পায় না।
না না
জানিস আমি কতটা রাগী?
টুবান, আস্ক your কাকা।
জানিস আমি রেগে গেলে কি হয়?
zero point zero percent.
কিছু না, কিছু না।
জানিস?
ওদের সাথে হইচই করতে করতে এত সুন্দর আমার বাকি সন্ধ্যেটুকু কাটলো যে কি বলবো। যাই হোক, ব্লগটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।